আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে আমরা দেখে নেব যে একুশ তারিখে কি থিম অ্যাক্টিভিটি রয়েছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার সঙ্গে আপনারা কি ছবি আপলোড করবেন সে বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো দেখুন, এখানে যে সিলেক্ট থিম রয়েছে সেই থিমে আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন বাইশ তারিখের জন্যে আপনারা এই যে early childhood care and education এই অপশানটি আপনারা ক্লিক করবেন। তারপর দেখুন, যেহেতু সেন্টার লেভেলের, আপনারা অবশ্যই নিজের সেন্টার চুজ করে নেবেন। তারপরে দেখুন এখানে যে অ্যাক্টিভিটি রয়েছে, অর্থাৎ অ্যাক্টিভিটিগুলো কি রয়েছে দেখুন, এখানে অ্যাক্টিভিটি অনেকগুলো রয়েছে। এর থেকে আপনারা যে অ্যাক্টিভিটি দুটোর মধ্যে একটি সিলেক্ট করবেন সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন parents focused activities on early stimulation for zero to three years, এই অপশানটি আপনারা সিলেক্ট করতে পারেন। এবং আরেকটি যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে আপনাদের শেষ থেকে যে তৃতীয় নম্বর অপশানটি রয়েছে সেই অপশানে আপনারা ক্লিক করবেন, Sensitization session for school children, এই অপশানটি আপনারা যে কোনো দুটোর মধ্যে একটি সিলেক্ট করে নিতে পারেন। তারপরে এর মধ্যে যে কোনো আপনারা অপশান সিলেক্ট করলে কিন্তু আপনাদের কোনো রকমের সমস্যা হবে না। অর্থাৎ আপনারা যদি থিম সঠিক সিলেক্ট করেন তাহলে কিন্তু অ্যাক্টিভিটিও সেই রিলেটেড থাকবে। তো এখানে দেখুন আমি এই অপশানটি সিলেক্ট করে নিলাম। তারপরে এই যে অপশানগুলো রয়েছে সেই অপশানগুলো আপনাদেরকে সংখ্যাগুলো বসাতে হবে। সংখ্যা বসানোর পরে এই যে ছবি আপনাদেরকে দিতে হবে, কারণ ছবি দিতে গিয়ে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যার সমাধানের জন্য আমি কিন্তু এর আগের ভিডিও দিয়েছি। অর্থাৎ ফটোর সাইজ আপনাদেরকে ছোট করতে হচ্ছে, কিভাবে ছোট করবেন সে বিষয় নিয়েও কিন্তু আমার ভিডিও চ্যানেলে রয়েছে। এবং কি ধরনের ছবি দেবেন, যেমন ধরুন এখানে আমি যে ছবি যে থিমটি আমি সিলেক্ট করলাম early childhood care and education, অর্থাৎ ইসিসিই ডে, এই যে sensitization session for children, school children, অর্থাৎ বাচ্চাদের যে প্রি স্কুলের যে বাচ্চা রয়েছে তাদের যে আপনার অ্যাক্টিভিটিগুলো করাচ্ছেন সেই ধরনের ফটো কিন্তু আপনারা বাইশ তারিখের জন্য সাবমিট করবেন। অর্থাৎ প্রি স্কুলে আপনারা কোনো অ্যাক্টিভিটি করাচ্ছেন বা পড়াচ্ছেন বা প্রি স্কুলের বাচ্চারা খেলা করছে বা কোনো ধরনের তাদেরকে কোনো কিছু শেখাচ্ছেন, সেই ধরনের ছবি কিন্তু আপনারা বাইশ তারিখে সাবমিট করবেন। অর্থাৎ এই বাইশ তারিখে অবশ্যই যে ছবিটি আপনারা সাবমিট করবেন সেটাতে কিন্তু প্রি স্কুলের বাচ্চারা থাকবে। তারপরে আপনাদেরকে ডেট সিলেক্ট করে নিতে হবে। ডেট আপনারা অবশ্যই সিলেক্ট করে নেবেন। এখান থেকে কোনো অপশন যদি বাদ চলে যায় তাহলে কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন না। এরপরে আপনারা অনেকেই বলেছেন যে ভিডিও আপলোড করার কথা বলেছেন, ভিডিও আপলোডের অপশন আসছে না, সেই ভিডিও কিভাবে আপলোড করবেন আমি পরবর্তী ভিডিওতে কিন্তু আলোচনা করব।
এবং আরেকটি কথা আপনাদেরকে বলি, আপনারা যে এই যে জন আন্দোলন পোর্টাল রয়েছে অর্থাৎ সুপুষ্টি মাস, সেই সুপুষ্টি মাসের যে আপনারা অর্ডার কপি পেয়েছেন সেই অর্ডার কপির সঙ্গে কিন্তু আপনাদের এই থিম অ্যাক্টিভিটি কখনোই মিলবে না। আপনারা অনেকেই দেখেছেন ওখানে যে থিম অ্যাক্টিভিটি রয়েছে সেটা কিন্তু এই যে জন আন্দোলন পোর্টাল সেখানে কিন্তু নেই। অর্থাৎ আপনারা সেই ক্ষেত্রে আপনাদের অনেক সমস্যা হচ্ছে, আপনারা কিভাবে সাবমিট করবেন, কারণ যারা অর্ডার কপি ফলো করছেন তারা কিন্তু আপনারা জন আন্দোলন পোর্টালে এসে কোনো ধরনের অ্যাক্টিভিটিস বা আপনাদের থিম খুঁজে পাচ্ছেন না। তো আপনাদেরকে আমি রোজকার রোজ থিম অ্যাক্টিভিটি অবশ্যই আগের দিন দিয়ে থাকি, তো সেই অনুযায়ী আপনারা ফলো করবেন এবং সেই অ্যাক্টিভিটি থিমগুলো আপনারা সাবমিট করবেন। আশা করি হলেই কিন্তু আপনাদের জন আন্দোলন পোর্টালের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। আর এই যে জন আন্দোলন পোর্টাল রয়েছে আপনাদের পঁচিশ তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ এখনও কিন্তু তিন দিন আপনাদের সাবমিট করতে হবে, তারপরেই কিন্তু জন আন্দোলন পোর্টালের কাজ সমাপ্ত হবে। অর্থাৎ এই বছরের জন্য কিন্তু জন আন্দোলন জন আন্দোলন পোর্টালের যে সুপুষ্টি মাস রয়েছে সেটার কিন্তু পঁচিশ তারিখেই সমাপ্ত হবে। এবং এরপরেও আমরা আলোচনা করব যে তেইশ তারিখে কি থিম অ্যাক্টিভিটি আছে, সেটাও কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই আলোচনা করব। তো আপনাদের বাইশ তারিখে যে থিম অ্যাক্টিভিটির কথা বললাম, আপনারা নিজ নিজ সেন্টারের অবশ্যই আপনারা কিন্তু সাবমিট করে দেবেন। এবং আপনাদের জন আন্দোলন পোর্টাল নিয়ে কোনো রকমের যদি কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, আমি তার উত্তর অবশ্যই আপনাদেরকে দেব। এবং আপনার প্রশ্ন গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই আপনার প্রশ্নটি কিন্তু আমি সবার সামনে তুলে ধরব। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি প্রত্যেকের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।